পুজোর আগেই দুস্থদের মুখে হাসি ফোটালেন ইসলামপুর শহরের দেশবন্ধু পাড়া আদর্শ সংঘ। প্রায় 300 মহিলাদের মধ্যে বস্ত্র বিতরণ করা হলো রবিবার। এদিন ক্লাব প্রাঙ্গণে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে এই বস্ত্র বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনে অনুষ্ঠানে ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, পৌরসভার একাধিক কাউন্সিলর সহ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
বস্ত্র বিতরণের প্রোগ্রাম ছিল।
কতজনকে দেওয়া হয়েছে বস্ত্র?
আমরা 300 জনের মতো আয়োজন করেছি।
পূজার একটু থিমটা বলবেন।
পূজার থিম এবছরের আমাদের প্যান্ডেল হলো রাম মন্দির, অযোধ্যার রাম মন্দির। আর লাইটিং তো ওগুলো আলাদাভাবে আছেই, সব রকমই থাকবে। আর বাংলাদেশের কালচারাল সিস্টেম অনুযায়ী আমরা মায়ের প্রতিমা তৈরি করছি।
এবার কয়তম বছর হলো?
60তম বর্ষ।
কি নাম আপনার?
শ্রীকৃষ্ণ দাস।
আপনি পূজার কমিটির?
পূজা কমিটির প্রেসিডেন্ট।